বৃষ্টিতে এত ফেসে গেছি, শেষে তিরপলের নিচে বসতে হয়েছে। আর এই যে দেখো বসে বসে ফোন দেখছে, মেঘও তো প্রচুর ডাকছে, এমন অবস্থা, তিরপলের নিচে বসে আছি। ঠিক আছে, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, পুরো মেঘের আওয়াজটা শুধু দেখো একবার, পুরো একদম গোটা চারদিক পুরো ভিজেই গেছে একদম, তো দেখানোর জায়গাই নেই, পুরো চারদিক তিরপলে প্যাক। কি করবো এখন? চলো বৃষ্টি থামানো পর্যন্ত তো বাইরে যেতে পারবো না, পুরো বৃষ্টি ভর্তি একদম, গোটা গাও ভিজে গেছে একদম। এখনো বৃষ্টি থামছে না, সেখানে সব বসে আছে, সে ভিডিও দেখছে, আর সেখানে দাদা ফোন করছে। আর আর এরও দেখতে পাচ্ছ নেট নেই, তাও ইউটিউবে কি করে ভিডিও দেখছে কমেন্ট করে জানাবে।
আমার আমার নেটটা বন্ধ হয়ে গেছে।
শুয়ে আছে, এক ঘন্টা প্রায় হয়ে গেল, এখনো বৃষ্টি থামার তো নামই লাইনি। কি করা যাবে এখন তোমরা কমেন্ট করে জানাও। ঠিক আছে, আমরা এখন সোফার উপরে বসে আছি হেলান দিয়ে, খুবই আনন্দ লাগছে। আর বৃষ্টি হচ্ছে ওপরে, সাথে তিরপল। বাঁচার একটাই উপায় এখন ঘুমিয়ে যাওয়া। কতক্ষণ বৃষ্টি হবে জানি না। আমি এর গায়ের উপরে পা তুলে দিয়েছি, এরপর ঘুমাবো। আরে নেট নেই তাও এখনো চলছে, কি করে চলছে জানি না। দেখতে থাকো। চলো, কতক্ষণ বৃষ্টি হয় এখন ঠিক নেই, ঠান্ডা ঠান্ডা লাগছে। চলো যা হবে তা দেখা যাক কি হয়।